হিন্দু হোস্টেল তৈরি করা, হিন্দু স্কুল, হিন্দু কলেজ, হিন্দু আবাসিক এরিয়া, হিন্দু ব্যাংক, হিন্দু বিমা, এনজিও, ইন্স্যুরেন্স, হাসপাতাল, ডায়াগনস্টিক্স এবং আমাদের ইন্টারন্যাশনাল হিন্দু মাইনরিটি সকলকে নিয়েই কাজ করি। বাংলাদেশে যারা নাগরিক আছে তাদের সকলকে নিয়েই কাজ করি, তবে আমরা সনাতনীদের নিয়ে একটু বেশি কাজ করে থাকি। বাংলাদেশে যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী আছে তাদের নিয়ে কাজ করি। তো এখন বাংলাদেশে অনেক সংগঠন আছে, কিন্তু একটা বড় কোনো ফাউন্ডেশন নেই। এটা একটা ইন্টারন্যাশনাল ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনের উদ্দেশ্যই হচ্ছে সকল সংগঠনকে এক করে কিভাবে সনাতনীদের উন্নয়ন নিয়ে কাজ করা যায়, সনাতনীদের কিভাবে ডেভেলপ করা যায়, সনাতনীদের কিভাবে রাজনৈতিকভাবে স্বনির্ভর করা যায়, সনাতনীদের কিভাবে সামাজিক মর্যাদা দেওয়া যায়, যে নাগরিক অধিকারগুলো আছে, নাগরিক অধিকারগুলো সব কয়টা নাগরিক অধিকার যেন আমরা পেয়ে থাকি, সেই জিনিসগুলো নিয়েই আমরা কাজ করব। এটা কোনো সংগঠন নয়, এটা একটি ফাউন্ডেশন। আর এই ফাউন্ডেশনের মূল লক্ষ্যই হলো সকল হিন্দুদের ঐক্যবদ্ধ করে এক ছাতার নিচে নিয়ে আসা। আমাদের একটাই লক্ষ্য, আমরা হিন্দু, আমরা হিন্দুদের হয়ে একসাথে কাজ করব। তো আমাদের বাৎসরিক যে পরিকল্পনাগুলো আছে সেগুলো আমি একটু আপনাদের বলছি। আমরা যারা গত বছর থেকে যে কাজ করেগুলো আসছি সেটা হয়তো আপনারা আগেও জেনেছেন। দরিদ্র শিক্ষার্থী যারা আছে তাদের আমরা আর্থিকভাবে সহযোগিতা করব যাতে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে পারেন। যুবক যুবতী, নারী কর্মসংস্থান, বিভিন্ন ট্রেনিং প্রকল্প, কর্মমুখী প্রশিক্ষণ, কর্মশালা, এগুলো নিয়ে আমরা সেই জিনিসগুলো আমরা করে থাকি এবং এবছরও করব। অনাথ আশ্রম, বিভিন্ন গরিব শিশুদের যারা পড়াশোনা করতে পারে না তাদের অনাথ আশ্রমে রেখে পড়াশোনা করে একজন সনাতনী হিসেবে বড় করে করার দায়িত্বই আমাদের। যারা বিধবা আছেন তাদের কর্মসংস্থান, ট্রেনিংয়ের মাধ্যমে যারা যাতে সমাজে বেঁচে থাকতে পারে নাগরিক হিসাবে, সেইগুলো আমরা ব্যবস্থা করব ট্রেনিংয়ের মাধ্যমে যাতে অর্থনৈতিকভাবে ডেভেলপ করতে পারে। অনেক আছে স্বামী পরিত্যক্তা, অনেকে ধর্মান্তরিত হয় আবার হিন্দু ধর্মে ফিরে আসে, সেসব যারা আছে তাদেরকে নিয়ে আমরা কাজ করে থাকি, কাজ করব। কন্যাদানগ্রস্ত বাবা মা আছে, তারা জানে একটা কন্যা বিয়ে দেওয়া কতটা কষ্টকর, সেসব পরিবারকে আমরা সহযোগিতা করব। চিকিৎসা প্রদান, অনেকে আমরা গত বছরও বহু চিকিৎসা যারা প্রবলেম হয়েছে তাদের আমরা সহায়তা করেছি। এবছরও আমরা যাদের চিকিৎসায় প্রবলেম হয় আমাদের সাধ্যমতো চেষ্টা করব। চিকিৎসার ক্ষেত্রে যদি কেউ বিপদে পড়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সবসময় চেষ্টা করব বিপদে পড়লে তাদের পাশে থাকার জন্য। আইনি সমস্যা, আমাদের অনেক ধরনের আইনি সমস্যা হয়, জায়গা জমি, যেহেতু হিন্দু, জায়গা জমি সমস্যা, মন্দির সমস্যা, এগুলো লেগেই থাকে, দখলকৃত। তো এই ধরনের যাদের আইনি সমস্যা আছে এগুলো আমরা সমাধান করার চেষ্টা করব খুব অল্প পারিশ্রমিক অথবা আমরা বিনা পারিশ্রমিকেই আমরা এগুলো করে থাকবো। আমাদের বাংলাদেশ যেহেতু একটা বদ্বীপ, তো সেক্ষেত্রে দুর্যোগ হতেই থাকবে। তো এই দুর্যোগের মোকাবেলায় পূর্ব প্রস্তুতি এবং দুর্যোগে কীভাবে কী করলে ভালো হয় এই জিনিসগুলো নিয়ে আমরা এবছরও কাজ করব।
দেশে বিদেশে যে আমাদের সনাতনীরা আছে, অনেকে দেশের বিদেশে যেতে চায়, তাদের যে সাপোর্টটা দরকার, বিশেষ করে এখন যারা দেশের বিদেশে যেতে চায়, স্টুডেন্ট সাপোর্ট, স্কলারশিপ নিয়ে যেতে চায়, তাদের একটা ভালো প্রতিষ্ঠান পায় না। আবার অনেকে আছে বিভিন্ন দেশে কর্মসংস্থানের জন্য যেতে চায়, তারাও তো অনেক সময় পায় না। সেই বিষয়গুলোর লক্ষ্যে আমরা কাজ করে থাকি। আপনাদের যদি কেউ দেশের বাইরে যেতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব যে কিভাবে সহজে যেতে পারেন, যাতে টাকা অনেকে মেরে যায়, এই টাকাগুলো যাতে না মেরে যেতে পারে, কিভাবে কম খরচে যেতে পারেন, একটা ভালো চাকরি বিদেশ গিয়ে পান, সেই জিনিসগুলো নিয়েও আমরা কাজ করে থাকি। ধর্মীয় যে মঠ মন্দিরগুলো আছে, আমাদের কিন্তু অনেকগুলো স্কুল চলে এবং আমাদের টার্গেট হলো প্রত্যেক জেলায় থানায় স্কুল করা এবং আমাদের একটা প্রধান টার্গেটই হলো বাড়ি বাড়ি গিয়ে, প্রত্যেকটা বাড়ি বাড়ি ঘরে ঘরে গিয়ে সনাতনীদের খোঁজ নেওয়া। আমরা এমন একটা ফাউন্ডেশনের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি যে ফাউন্ডেশনের কাজই হলো সনাতনীদের ডেভেলপমেন্ট, সনাতনীদের কিভাবে চলবে, কিভাবে খাবে, যে জিনিসগুলো ভালো হয়, যে জিনিসগুলো করলে সুবিধা হয় সনাতনীদের চলাচল করতে একজন নাগরিক হিসাবে, সেগুলোর বিষয় নিয়েই আমরা কাজ করে থাকব। মন্দিরে যদি আমরা প্রত্যেকটা মন্দিরে দেখেন একটা যদি স্কুল থাকে, ধর্মীয় শিক্ষা দেয় সব মন্দিরে, একটা মন্দির হতে পারে, আমাদের তো বাংলাদেশের নানান মত প্রদর্শের আমরা সনাতনীরা, সেখানে সে মতেরই হোক, সেই মত যদি আমরা স্কুলে পড়াশোনা করানো হয়, সাথে সাথে তাদের কীভাবে ইন্টারন্যাশনালভাবে ওই শিশুগুলোকে ডেভেলপ করা যায়, কীভাবে সনাতনী একটা মাইন্ডে তৈরি করা যায়, সেই জিনিসগুলো নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। এগুলো নিয়ে আমরা কাজ করে থাকব। তো আমাদের আসলে এখন প্ল্যান আছে, আরও নেক্সট প্ল্যান আছে, যেমন আমাদের হিন্দু হোস্টেল তৈরি করা, হিন্দু স্কুল, হিন্দু কলেজ, হিন্দু আবাসিক এরিয়া, হিন্দু ব্যাংক, হিন্দু বিমা, এনজিও, ইন্স্যুরেন্স, হাসপাতাল, ডায়াগনস্টিক্স এবং একটা যে মনোপলি ডিপার্টমেন্ট হয় যেভাবে যে আমাদের বাজার প্রতিদিন দৈনন্দিন যে বাজারগুলো লাগে, এগুলো যাতে আমরা আমাদের ছোট ছোট উদ্যোক্তা তৈরি করে ব্যবসায়ী নিয়োজিত করতে পারি, এইসব বিষয়গুলো নিয়েই আমরা মূলত এবছরে কাজ করে থাকবো। নেক্সট ডেও কাজ করবো, আগেও করেছি। তো বিশেষ আমি আর এই কর্মপরিকল্পনা নিয়ে আমি অনেকগুলোই কথা বলেছি, আরও অনেক পরিকল্পনা আছে, সব তো বলে শেষ করা যাবে না। তো সকলে ভালো থাকবেন, আরও পরিকল্পনা আছে, আমাদের সাথে থাকুন। International Hindu Minority Development Foundation সনাতনীদের উন্নয়ন নিয়ে সবসময় কাজ করবে, এই অঙ্গীকার নিয়ে বক্তব্য শেষ করছি।